সুদূর নোয়াখালী সুবর্ণচর থেকে আমাদের ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার ৯ নং শুভপুর ইউনিয়নের মধ্যে, অর্থাৎ দক্ষিণ মন্দিরের দক্ষিণ পাশে এই ভাইয়েরা আসছে সুবর্ণচর থেকে তরমুজ চাষ করার জন্য। তো সুদূর সুবর্ণচর থেকে এখানে আসার একটাই উদ্দেশ্য, ভালো মানের তরমুজ উৎপাদন করা এই অঞ্চলে, কি ঠিক কিনা? এখন আপনারা সবাই দোয়া করবেন, ভাইরা যেভাবে কষ্ট করতেছে, কষ্টের ফসল যেন আল্লাহ পাক ভালোভাবেই দেয়, যেন এই অঞ্চলে ফেনী জেলার লোক বলতে পারে যে না, ছাগলনাইয়াতে ভালো মানের তরমুজ তৈরি হয়। আমরা সবাই সে তরমুজ খাইয়া কি দোয়া করবো ইনশাল্লাহ, আর আপনারাও লাভবান হবেন। এই ভাইয়েরা আসছে, ছোট ছোট ভাইগুলা, সবাই ওদের জন্য দোয়া করবেন, অনেক কষ্ট করতেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো ফসল পায়। অনেক কষ্ট করতেছে। এই যে আমার এক বড় ভাই, উনার মাধ্যমে এই পুরা এলাকা এই তরমুজ চাষ হচ্ছে। এটার একটাই মাত্র কারণ, এই জমিনগুলা বছরের ৫ থেকে ৬ মাস খালি পড়ে থাকে, আর শুধুমাত্র একবার ধান হয়। আপনারা এসে এই জমিনেরও তো একবারে সোনার মাটি বানাই দিতেছেন। আপনার মন্তব্য কি ভাইজান? আপনার মন্তব্য কি? আমাদের এলাকায় কি ভালো তরমুজ হইব ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা তো আশাবাদী আছি ভালো হইবার জন্য।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাতে আপনাদের মনের আশা পূর্ণ করে
দোয়া যদি আল্লাহ পাক আমাদের মনের আশা পূর্ণ করে
ইনশাল্লাহ। সেই শুধু নোয়াখালী সুবর্ণচর থেকে আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের মনের আশা পূর্ণ করুক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সালামু আলাইকুম।